তো কাল কিয়ামতের পর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসী জান্নাতে যখন চলে যাবে, জান্নাতবাসী যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলবে যে হে আমার বান্দারা, তোমাদের মধ্য থেকে কে কে দুনিয়াতে থেকে অশ্লীল কাজে যাও নাই, গান বাজনায় যাও নাই, খারাপ আড্ডায় যাও নাই, কে কে খারাপ আড্ডা থেকে গান বাজনা থেকে বিরত থেকেছো, আসো তাদের জন্য আজকে গানের আয়োজন করা হবে, আজকে তাদের জন্য নাচ গানের ব্যবস্থা করা হবে। ওখানে আমার আপনার কাছে মোবাইলের প্রয়োজন হবে না, রিমোটের প্রয়োজন হবে না, কারেন্টের প্রয়োজন হবে না, বড় ফিসের প্রয়োজন হবে না, কোনো পর্দার প্রয়োজন হবে না, বরং আল্লাহ তাআলা তার বান্দাকে ভালোবেসে মহব্বত করে পুরস্কার হিসেবে সে যে দুনিয়াতে থাইকা এত ত্যাগ তিতিক্ষা করেছে, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে কোনো টিভির মাধ্যমে বরং তাদেরকে নাচ গান করা দেখাইবে না, বরং তাদেরকে জান্নাতের ভিতরে তার স্ত্রীদেরকে নিয়ে সবাইকে একসাথ করে জান্নাতের হুর গেলমানদেরকে নিয়ে একসাথে নাচাইবে। জান্নাতের ভিতরে সবাইকে একসাথে নাচাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতবাসীকে ডাক দিয়ে বলবে, যাও তুমি মাকামে সিদ্দিকের উপর বসে যাও। একটা সুন্দর করে একটা চেয়ার থাকবে, চেয়ারের ভিতরে জান্নাতবাসী বসে যাবে। যখন জান্নাতবাসী চেয়ারের ভিতরে বসে যাবে, ডান দিক থেকে তাদের খাদেমা জান্নাতের হুর গেলমানগুলো খেদমত করতে থাকবে, হাত পা টিপতে থাকবে, মাথা টিপে টিপে দিতে থাকবে। কোন কোন জান্নাতবাসী বিভিন্ন রকমের খাবার এনে খাইয়ে দিবে। এভাবে তার সেবা যত্ন করতে থাকবে, আর তার সামনে জান্নাতের সুন্দর সুন্দর রমণীগুলো নাচতে থাকবে, কোমর দুলিয়ে দুলিয়ে নাচতে থাকবে। আজকে আমি আপনি সাধারণভাবে ছোট্ট একটা কোন রকমের একটা গান বাজনার আড্ডায় গিয়ে কোন একটা মেয়ের কোমর দুঃখ তুলানো দেখার জন্য চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকি, রাতে কষ্ট করে জেগে জেগে বসে বসে তাদের নাচ গান দেখি, মেয়েদের অশ্লীল ভিডিও দেখার জন্য বসে থাকি, একটা মেয়ে কিভাবে অঙ্গভঙ্গি দিয়ে নাচ গান করে সেটা দেখার জন্য বসে থাকি, মজা নেই, খারাপ গান বাজনার ভিতরে থাকি, এই নাপাক খারাপ জিনিস দেখার জন্য বসে থাকি। কাল কিয়ামতের দিন যখন জান্নাতবাসীগুলো জান্নাতে চলে যাবে, জান্নাতের মেহমানকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, যাও তুমি মাকামে সিদ্দিকের উপর বসে যাও। যখন জান্নাতের বাসী মাকামে সিদ্দিকের উপর বসে যাবে, আল্লাহ তাআলা জান্নাতের হুরদেরকে ডাক দিয়ে বলবে, যাও আমার বান্দা দুনিয়াতে থেকে গান বাজনায় যায় নাই, খারাপ কাজে যায় নাই, অশ্লীল কাজে লিপিবদ্ধ, অশ্লীল কাজে নিমগ্ন হয় নাই, আমার বান্দা দুনিয়াতে থেকে অনেক ত্যাগ তিতিক্ষা করেছে, অনেক অনেক বিসর্জন দিয়েছে। যাও আজকে আমার বান্দাকে এমন নাচ দিবা, এত সুন্দর করে নাচ উপস্থাপন করবা, এত সুন্দর করে উপস্থাপন করবা, আমার বান্দারা যেন মনটা খুশি হয়ে যায়। এভাবে জান্নাতের ভিতরে জান্নাতের হুর জান্নাতের ভিতরে তার স্ত্রীগুলো তাকে নিয়ে আমোদ ফুর্তি করতে থাকবে, নাচতে থাকবে। এরপর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এ বান্দা, দুনিয়াতে থাইকা গান বাজনা শোনো নাই, বক্সের আওয়াজ শোনো নাই, বিভিন্ন মিউজিক্যাল বাজাও নাই, বিভিন্ন ঢোল তবলা বাদ্যযন্ত্র বাজাও নাই, আজকে তোমার কি মন চায় না বাদ্যযন্ত্র দিয়ে গান বাজনা শুনতে? জান্নাতের ভিতরে মা ইয়াশা, আমি এমনি জান্নাতের ভিতরে যা চাবো তাই পাবো। জান্নাতের ভিতরে আমার আপনার যা মন চায় তাই পাবো। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা একটি গাছ রেখেছেন, আল্লাহ তাআলা একটি গাছ রেখেছেন, যে গাছের নাম হলো শাজারায়ে তুবা। শাজারায়ে তুবা নামক একটি গাছ থাকবে। এই গাছের ভিতরে হাজার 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 পাতা থাকবে। এই পাতার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গোপন বাদ্যযন্ত্র লুকিয়ে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাক দিয়ে বলবেন, এ বান্দা, দুনিয়াতে থাইকা তুমি কত ত্যাগ তিতিক্ষা করেছো, গান বাজনা ঢোল তবলা বাজাও নাই, বাদ্যযন্ত্র বাজাও নাই, খারাপ গান বাজনা থেকে বিরত থেকেছো। এবার তোমার জন্য আমি এমন একটি বাজনার আয়োজন করে রেখেছি, ব্যবস্থা করে রেখেছি। এই যে তাকিয়ে দেখো একটা গাছ দেখতেছো, এই গাছের ভিতরে যখন আমি মৃদু মৃদু বাতাস দিব, বাতাসের কারণে যখন পাতাগুলো হেলতে দুলতে থাকবে, হেলতে দুলতে থাকার কারণে একটা পাতার একটা পাতার সাথে যখন ঘর্ষণ খেতে থাকবে, ঘর্ষণ খেতে থাকবে, এই দুইটা পাতা থেকে আমি রব দুইটা পাতা থেকে 70 রকমের বাজনা বাজাবো। আল্লাহ তাআলা দুইটা পাতা থেকে 70 রকমের বাজনা বাজাইবেন। আর এই বাজনা বাজতে থাকবে আর হুর গিলমানগুলো তার সামনে নাচতে থাকবে। আর হুর গিলমানগুলো সুন্দর করে তাদের কণ্ঠ দিয়ে সুন্দর সুন্দর করে কবিতা গান আবৃত্তি করতে থাকবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুল বা'iথাতু ফালা নাবআসু, নাহনুর রাদিয়াতু ফালা নাবখাসু। এভাবে জান্নাতের হুরগুলো গান গাইতে থাকবে আর জান্নাতের মেহমানকে আনন্দ দিতে থাকবে। এভাবে নাচতে থাকবে, নাচতে নাচতে থাকবে। এর ভিতরে থেকে উপর থেকে একটি আওয়াজ আসবে, একটি নূরের তাজাল্লি আসবে। নূরের তাজাল্লি থেকে উপর থেকে সালাম আসবে, আসসালামু আলাইকুম ইয়া আবদি, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। উপর থেকে সালাম দেবে আল্লাহ তাআলা, সালাম দেবে তার বান্দাকে সালাম দেবে।
দিয়ে তার একটি নূরের তাজাল্লি প্রকাশ করবে। এই নূরের তাজাল্লি দেখে সমস্ত বান্দাগুলো 40 বছর যাবত বেহুশ হয়ে থাকবে। 40 বছর পর যখন হুঁশ আসবে, আল্লাহ তাআলা তার বান্দাকে সালাম দিয়ে বলবে, হে আমার বান্দারা, আমি দুনিয়াতে তোমাদেরকে জন্য যেই ওয়াদা দিয়েছিলাম, যেই নাজ নিয়ামতের আমি তোমার জন্য ওয়াদা দিয়েছিলাম, তোমরা কি আজ জান্নাতের ভিতরে সেই নাজ নিয়ামত পেয়েছো? তোমরা কি আজ জান্নাতের ভিতরে সেই নাজ নিয়ামতগুলো তোমরা পেয়েছো কিনা? একদল জান্নাতবাসী ডাক দিয়ে বলবে, আল্লাহ, তুমি যেই ওয়াদা দিয়েছো, তুমি যেই ওয়াদা দিয়েছো, যেই পরিমাণ নাজ নিয়ামতের ওয়াদা দিয়েছো, আজ জান্নাতের ভিতরে তার থেকেও কোটি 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 লক্ষ লক্ষ গুণ বেশি নাজ নিয়ামত পেয়ে গেছি। এবারে একদল বান্দারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমরা এখনো পরিপূর্ণ পাই নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এ বান্দা, এত এত নাজ নিয়ামত দিলাম, জান্নাত দিলাম, হুর গিলমান দিলাম, এত কিছু দিলাম, তারপরেও তুই নাকি পাস নাই, এখনো তোর পরিতৃপ্ত হয় না, তৃপ্তি পাস নাই, তোর আর কি প্রয়োজন আছে, তোর আর কি লাগবে? তখন ওই বান্দা ডাক দিয়ে বলবে, হুর গিলমান জিতনি নিয়ামত হয় তু, হুর গিলমান জিতনি নিয়ামত হয় তু, সবসে পাক নেয়ামতে দিদার তু। ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে তোমার রাসূল বলেছে, হাদিসে পড়েছি, কোরআনে পড়েছি, জান্নাতের ভিতরে তোমার নাকি দিদার পাওয়া যাবে, জান্নাতের ভিতরে তোমার দেখা সাক্ষাৎ পাওয়া যাবে। আল্লাহ গো, এই জান্নাতের ভিতরে এত এত নাজ নিয়ামত পাইলাম, হুর গিলমান পাইলাম, সব কিছু পাইলাম, কিন্তু মাওলা তোমার দিদার যতক্ষণে না পাবো, তোমার দেখা যতক্ষণে না পাবো, তোমার সাক্ষাৎ যতক্ষণে না পাবো, ততক্ষণে আমি জান্নাতের ভিতরে শান্তি পাবো না। এবার আল্লাহ তাআলা তার ওয়াদা অনুযায়ী একটি মাহফিলের, একটি বড় একটি মাহফিলের ব্যবস্থা করবে। মাহফিলটা কত বড় হবে আল্লাহ তাআলা একমাত্র ভালো জানে। মাহফিলের স্টেজটা, মাহফিলের ময়দানটা কত বড় আল্লাহ তাআলা বানাইবে। এই মাহফিলের ময়দানের ভিতরে জান্নাতের সমস্ত মানুষগুলো একত্রিত করবে। এরপর বড় একটা স্টেজ সাজাবে। এই স্টেজটা কেমন হবে? তো একটা স্টেজের ভিতরে আল্লাহ তাআলা 1.25 লক্ষ পয়গম্বর সব ওই স্টেজের ভিতরে বসে থাকবে। তাহলে স্টেজটা কত বড় হবে? 1.25 লক্ষ পয়গম্বর যদি এক স্টেজের উপরে বসা থাকে, তাহলে স্টেজটা কত বড় হতে পারে? এই স্টেজের সামনের কাতারে দুইটা চেয়ার থাকবে, ডান পাশের চেয়ারে বসা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম পাশের চেয়ারে বসা থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডান পাশের চেয়ারে বসে থাকবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, ডান বাম পাশের চেয়ারে বসে থাকবে তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আবার ডাক দিয়ে বলবে, আমার বান্দারা, আমার কাছে দুইটা নূরের তাজাল্লি আছে, একটা হলো নূরে জালালি আর একটা হলো নূরে জামালি। কয় দুনিয়াতে থেকে আমি মুসার সাথে নূরে জালালি দিয়ে দেখা সাক্ষাৎ করতে চাইছিলাম, আমি মাত্র আমার একটা পর্দা যখন সরাইছি সাথে সাথে পাহাড় পুড়ে ছাই হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেছে। আর আমার আরেকটা নূর আছে নূরে জামালি, যে নূরে জামালি দিয়ে আমি আমার বন্ধু প্রিয় নবী হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিরাজের সময় দেখা সাক্ষাৎ করেছিলাম। আমার দুইটা নূর আছে, একটা নূর হলো গরম, এই গরম নূর হলো নূরে জালালি, আর একটা হলো ঠান্ডা নূর, এই নূরটা হলো নূরে জামালি। আজকে আমি তোমাদের জন্য যে মাহফিলের ব্যবস্থা করেছি, এই মাহফিলের ব্যবস্থা করার পর আমি তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করব নূরে জামালি দিয়ে, ঠান্ডা নূর দিয়ে তোমাদের সাথে আজকে সাক্ষাৎ হবে, মোলাকাত হবে। এরপরে সমস্ত জান্নাতবাসীগুলো চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে স্টেজের দিকে। সলক্ষ পয়গম্বর স্টেজের উপরে বসে থাকবে, সামনে দুইটা চেয়ার থাকবে, চেয়ারের ভিতরে এক পাশে থাকবে আল্লাহ তাআলা, আর এক পাশে থাকবে তার বন্ধু প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জান্নাতবাসীগুলো সুন্দর করে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকবে, অপেক্ষমান থাকবে, রাসূলের নুরানি চেহারার দিকে তাকিয়ে থাকবে। রাসূলের নুরানি চেহারাটা কেমন হবে একটু ধারণা নেন। কাল কিয়ামতের ময়দানে যখন এই জান্নাতের জন্য একটি মাহফিলের ব্যবস্থা করা হবে, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে জান্নাতবাসীদের জন্য যে এত বড় মাহফিলের ব্যবস্থা করা হবে, এত বড় ময়দান হবে, এই ময়দানের ভিতরে কোনো ভিন্ন রকমের কোনো স্টেজের ভিতরে ভিন্ন রকমের কোনো বাতি থাকবে কিনা? আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, না না সাহাবায়ে কেরাম, ভিন্ন ধরনের কোনো লাইটের প্রয়োজন হবে না, ভিন্ন ধরনের কোনো বাতির প্রয়োজন হবে না। আমি নবীর চেহারাটা এত পরিমাণ নূরান্বিত করে দেওয়া হবে, আমার চেহারার ভিতরে এত নূর চলে আসবে, আল্লাহ তাআলা এত নূরের ব্যবস্থা করে দিবে। কাল কিয়ামতের পর ওই জান্নাতের ওই মাহফিলের ভিতরে আমার নূর থেকে, আমার চেহারা থেকে যে আলো বের হবে, এই আলোতেই পুরো ময়দান আলোকিত হয়ে যাবে। তাহলে রাসূলের চেহারাটা কত সুন্দর, তার চেহারার আলোতে পুরো ময়দানটা আলোকিত হয়ে যাবে।
এরপরে যখন উদ্বোধন করবে মাহফিলের ময়দানটা, উদ্বোধন করার শুরুতে ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবে, হ্যাঁ ইসরাফিল, আমি ফেরেশতাদের মধ্য থেকে তোমার কণ্ঠটা সুন্দর করেছি, আমি তোমার কণ্ঠের ভিতরে মধু দান করেছি, এবার তুমি উদ্বোধনী অনুষ্ঠান শুরু করে দাও, আমার বান্দাদেরকে তুমি একটি হামদ নাত তেলাওয়াত করে শোনায়া দাও। এবার ইসরাফিল আলাইহিস সালাম তার মধুর কণ্ঠ দিয়ে সুন্দর করে তেলাওয়াত করো, হামদ নাত গাইতে থাকবে, আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবে, আর জান্নাতের পাখিগুলো, জান্নাতের মেহমানগুলো চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ, জান্নাতের ভিতরে হুর গেলমানগুলো আমাদেরকে নেচে নেচে এত সুন্দর গান শোনাইছে, আমরা তো মনে করছি এটাই সবথেকে সুন্দর গান, কিন্তু আজকে ইসরাফিল আলাইহিস সালাম যে কণ্ঠ দিয়ে আমাদেরকে গান শোনাইতেছে, আমার তো মনে হইতেছে ওই গানের থেকেও এখানে লক্ষ লক্ষ কোটি গুণে মধু মিশ্রিত আছে। এরপর আল্লাহ তাআলা ডাক দিবেন। এরপর আল্লাহ তাআলা তার এক পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিবেন। দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে পয়গম্বর, আমি দুনিয়াতে তোমার কণ্ঠের ভিতরে এত সুন্দর মধু দান করেছি। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ কেমন ছিল? দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন তখন সমুদ্রের মাছগুলো সমুদ্রের কিনারায় এসে এসে এবং অবস্থান করত। দাউদ আলাইহিস সালামের এই সুরেলো কণ্ঠের জাবুর কিতাব তেলাওয়াত শোনার জন্য আকাশের পাখিগুলো স্তব্ধ হয়ে যেত, থেমে যেত। দাউদ আলাইহিস সালামের চারপাশে পশু পাখি ঘেরাও হয়ে যেত, জিনগুলো সব চলে আসতো দাউদ আলাইহিস সালামের এত সুন্দর মায়াবী কণ্ঠ শোনার জন্য। এই দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, এই দাউদ, তোমার এত সুন্দর কণ্ঠ আমি দান করেছি, আজকে আমার এই জান্নাতের বান্দাদেরকে, জান্নাতের মেহমানদেরকে, জান্নাতের পাখিদেরকে তোমার সুরেলো কণ্ঠ দিয়ে আমার কোরআনের সূরা তাহা থেকে তেলাওয়াত করে শুনিয়ে দাও। এবার দাউদ আলাইহিস সালাম সূরা তাহা থেকে তেলাওয়াত করা শুরু করে দিবেন। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতের পর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এবার আমি তোমাদের সামনে এমন একজনকে তেলাওয়াত করতে বলবো, এমন একজনকে তেলাওয়াত করার জন্য এমন একজনের কণ্ঠ তোমাদেরকে শোনাবো। এমন ব্যক্তি কে হবে? যেই ব্যক্তির উপর আমি আমার এই কোরআন নাযিল করেছি, যে ব্যক্তি কোরআনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তার দাঁত মোবারক শহীদ হয়েছে, যেই ব্যক্তি এই কোরআন প্রতিষ্ঠিত করতে গিয়ে মাথার টুপি ভেঙে তার মাথার ভিতরে ঢুকে গিয়েছে, যে ব্যক্তি কোরআন প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের মাতৃভূমি ত্যাগ করেছে, যে ব্যক্তি কোরআন প্রতিষ্ঠিত করতে গিয়ে হাজারো কষ্ট, হাজারো দুঃখ যন্ত্রণা সহ্য করেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরেলো কণ্ঠ, মায়াবী কণ্ঠ দিয়ে তোমাদেরকে সেই কোরআন তেলাওয়াত করে শোনাবে। এবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধুমাখা কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে শুরু করে দিবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করা শেষ হয়ে যাবে। এরপরে এমন একজনে তেলাওয়াত করবে, এমন এক ব্যক্তি তার বান্দাদেরকে এমন এক আল্লাহ, এমন এক সত্তা তেলাওয়াত করবে, এমন এক জাত তেলাওয়াত করবে, যে রব আমাকে বানিয়েছে, আপনাকে বানিয়েছে, সমস্ত পয়গম্বরদেরকে বানিয়েছে। যারা যারা সুরল কণ্ঠ দিয়ে জান্নাতের পাখিদেরকে কোরআন তেলাওয়াত করে শুনাইলো, হাত নাচ গেয়ে গেয়ে শুনাইলো, গান বাজনা করে শুনাইলো, যে আল্লাহ তাদেরকে বানাইলো, এই কুল কায়নাত সব কিছু আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা বানাইছে, এই কোরআন যে আল্লাহ তাআলা নাযিল করেছে, যে আল্লাহ তাআলা বানিয়েছেন, কোরআনকে নাযিল করেছেন, কোরআনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওই রব, ওই রব্বে জালিল তার মায়াবী সুর দিয়ে, কণ্ঠ দিয়ে, সুরল কণ্ঠ দিয়ে, তার কুদরতি কণ্ঠ দিয়ে তার বান্দাদেরকে তেলাওয়াত করে করে শুনাইবেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা এবার তার কুদরতি কণ্ঠ দিয়ে তার বান্দাদেরকে এভাবে তেলাওয়াত করে করে শুনাইবেন। আর তার বান্দাগুলো চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে শুধু উপভোগ করতে থাকবে আর শুনতে থাকবে। এই জন্য তো বলা হয়েছে যে হুর গিলমান জিতনি নিয়ামত হয় তো সবসে বেহতর নিয়ামতে দীদার তু। হুর গিলমান জান্নাত কি আর নিয়ামত, সব থেকে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাতের দিদার। এই দিদারের জন্য জান্নাতবাসী চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে। কারোর সাথে আল্লাহ তাআলা প্রত্যেক দিন দেখা করবে, কারোর সাথে আল্লাহ তাআলা সপ্তাহে একদিন দেখা করবে, কারোর সাথে মাসে একদিন দেখা করবে, কারোর সাথে বছরে একবার দেখা করবে। যার যার আমল অনুযায়ী আল্লাহ তাআলা তার বান্দাদের সাথে মোলাকাত করবে, সাক্ষাৎ করবে। তবে আল্লাহ তাআলা সাক্ষাৎ পাওয়ার জন্য এই জান্নাতের ভিতরে এত বড় মাহফিলের ব্যবস্থা করবেন, 1.25 লক্ষ পয়গম্বর এক স্টেজে থাকবে। এইখানে যাওয়ার জন্য আমার আপনার প্রচুর পরিমাণে, অত্যাধিক পরিমাণে নিজের সর্বোচ্চ দিয়ে কোরবানি করতে হবে দুনিয়াতে যাইতে। আমার আপনার দিলের বিরুদ্ধে, অন্তরের বিরুদ্ধে চলতে হবে।
আমার আপনার মন চাইতেছে গান বাজনা করার জন্য, করা যাবে না। আমার মন চাইতেছে খারাপ বাজে আড্ডায় যাওয়ার জন্য, যাওয়া যাবে না। আমার মন চাইতেছে একজন মানুষের সাথে বিপদ, মানুষের সাথে বাজাবাজি করতে, কাটাকাটি করতে, একজন মানুষকে খুন করতে, একজন মানুষের সাথে খারাপ আচরণ করতে আমার মন চাইতেছে, খাহেশাত চাইতেছে। কিন্তু এই খাহেশাতের বিরুদ্ধে চলে যখন আমি আল্লাহর সিরাতুল মুস্তাকিমের পথে চলতে পারবো, রাসূলের আদর্শ অনুযায়ী চলতে পারবো, তখন আমি আপনি ওই স্টেজের ভিতরে সব পয়গম্বর থাকবেন, সমস্ত জান্নাতবাসী যেখানে থাকবেন, ওখানে ওই মাহফিলে অংশগ্রহণ করার সুযোগ পেতেও পারি। এই জন্য আমার আপনার প্রচুর পরিমাণে এই দুনিয়াতে থেকে মেহনত করতে হবে, আমলের প্রতি মনোযোগ হতে হবে। আল্লাহ তাআলা যতগুলো আদেশ আছে আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে গিয়ে আল্লাহ তাআলার দিদার প্রত্যেক দিন লাভ করার তৌফিক দান করুক। এই দুনিয়ার তুচ্ছ ময়লা আবর্জনা থেকে বিমুখ হয়ে আল্লাহমুখী হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।